আজকের মহাবিশ্বের বার্তাতে তোমাকে স্বাগত। এড়িয়ে যাবে না। প্রথমে আজকের মহাবিশ্বের বার্তা চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করো। ওহো না, কিছুই খুব সুন্দর হতে যাচ্ছে না। তোমার জীবনে একটা পরিবর্তন আসবে যা তুমি মহাবিশ্ব থেকে পাবে। আর এই পরিবর্তন আনার কথা শোনার ফলে এমন একজন ব্যক্তিকে সাহায্য করবে যাকে আপনি কখনো চিন্তাও করেননি। হ্যাঁ, একজন অচেনা ধনী ব্যক্তি যিনি আপনার জন্য একটি মহান আনন্দ হতে যাচ্ছে। কিন্তু এখন প্রশ্নটা তোমার মাথায় আসবে, কেন আমার সাথে এমন হচ্ছে না? কেন আমি এটা করেছি? আমার জীবনটাকে বদলে দিব। তাই সাবধানে শুনুন, কারণের শেষে আপনি বুঝতে পারবেন কেন আপনি এই বিশেষ সুযোগের যোগ্য এবং মহাবিশ্ব আপনাকে এত আনন্দ দিচ্ছে। এখন যা শুনবেন না তা আপনার জীবনের সবচেয়ে বড় আনন্দের চাবিকাঠি হতে পারে। কিন্তু এর আগে যদি আপনি এই ব্যাপারে ভালো দেখেন, তাহলে আমার চ্যানেল ইউনিভার্সাল টুইট সাবস্ক্রাইব করুন এবং মন্তব্য লিখুন। আমি প্রস্তুত আছি যাতে এই বার্তা আপনার জীবনে গভীরভাবে নেমে আসে। শোনেন, জগত আপনাকে অবহেলা করেছে, কিন্তু মহাবিশ্ব আপনার চোখ থেকে কখনো সরিয়ে নিয়েছে। যখন বাকি লোকেরা তোমাকে দেখছিল, মহাবিশ্ব প্রতিটি ছোট জিনিসের দিকে তাকিয়েছিল। কোন প্রত্যাশা ছাড়াই তুমি যে ধরনের দয়া করেছ, যে কোনো পরিত্যাগ করেছে যখন কেউ তোমাকে দেখছিল না। তুমি একা কাঁদতে কাঁদতে তুমি যা করছো তা সব নয়, কারণ যখন কেউ দেখছিল না তখন তোমার কাজটা অর্থহীন ছিল। তখন মহাবিশ্ব সবকিছু লক্ষ্য করছিল। সে দেখেছে যখন তুমি অন্যদের খুব কম দিয়েছ। সে দেখেছিল যখন তুমি কাউকে সাহায্য করতে পারবে, তখন সে দেখেছিল যেখানে কোনো প্রশংসা ছাড়াই। সে দেখেছিল যখন তুমি সঠিক পথ বেছে নিয়েছ। কেন এই পথ কঠিন, এবং এখন সেই সময় এসেছে যখন সবকিছু অনেকবার আপনার কাছে ফিরে আসবে। কারণ মহাবিশ্বের নিজস্ব পুরস্কারের বিশেষ উপায় আছে। আর যখন মহাবিশ্ব আপনাকে পুরস্কার দেয়ার সিদ্ধান্ত নেয়, তখন কেউ তা থামাতে পারবে না। এ কারণেই একজন অচেনা ধনী ব্যক্তি আপনার জীবনে আসবে। এটা কোনো অদ্ভুত না, এটা ভাগ্যবান না, এটা একটা উত্তর। সব প্রার্থনা আপনি চুপ করে জিজ্ঞাসা। এই সব প্রশ্নের উত্তর যখন আপনি ভেবেছিলেন কেউ আমার কাজ দেখছে কিনা। এই মুহূর্তগুলোর উত্তর যখন তুমি ভাবলে তুমি একা। মহাবিশ্ব এই মুহূর্তের প্রস্তুতি নিচ্ছিল এবং আপনি যে আনন্দ পাবেন তা এমন হবে যেমনটা আপনি আগে দেখেননি। কারণ মহাবিশ্ব যখন কারো কঠোর পরিশ্রমকে সম্মান করে, তখন তা ছোট নয়, সে অনেক বড় করে।
সে শুধু প্রয়োজন পূরণ করবে না, সে তোমাকে এর চেয়ে বেশি দেবে। তুমি এটা নিয়ে কখনো ভাবনি। সে তোমাকে কোন সাধারণ জায়গায় নিয়ে যাবে না, সে তোমাকে উচ্চতায় নিয়ে যাবে যা তুমি কখনো স্বপ্ন দেখোনি। আর সে এই পথ বেছে নেবে না। আপনি যা আশা করেন তা এমন মানুষ বেছে নেবে যা আপনি কল্পনাও করেননি। সে এমন মুহূর্ত আনবে যা তোমাকে অবাক করবে, এবং সে এমন কিছু পরিবর্তন আনবে যা তোমার জীবনকে এক মুহূর্তে পরিণত করবে, এবং এটাই মুহূর্ত। এখন তুমি আমাকে জিজ্ঞেস করবে, আমি এত বছর ধরে অপেক্ষা করেছি, আনন্দ পেতে প্রস্তুত নই, তোমার সব প্রত্যাশা থেকে কি হতে যাচ্ছে? কিন্তু তার আগে আপনাকে আরেকটি গুরুত্বপূর্ণ জিনিস জানতে হবে যা আপনার চিন্তাভাবনার ধরনকে পুরোপুরি পরিবর্তন করবে। শুনুন, প্রতিটি বড় সাফল্যের আগে একটি অনুকরণ আছে। এটা কোনো অদ্ভুত না, এটা কাকতালীয় নয়, এটা এক ধরনের ফিল্টার। এমন একটি প্রক্রিয়া রয়েছে যা আপনাকে বিরতি না করার জন্য তৈরি করা হয়, তবে আপনি আসলে কতটা শক্তিশালী তা দেখাতে। আর শুনুন, কে নির্বাচিত ব্যক্তি। তুমি সেই উদাহরণটা দিয়েছ। হয়তো তুমি নিজেকে চিনতে পারো না, হয়তো সেই মুহূর্তগুলোতে যখন আপনি ভাবলেন আপনি হারবেন, কিন্তু তুমি এটা করেছ কারণ সেই দিনটাও এসেছিল যখন জীবন তোমাকে খুব জোরে আঘাত করেছিল। সেই মুহূর্তটাও এসেছে যখন আপনি প্রত্যাখ্যাত হয়েছিলেন, যখন দরজাগুলো খোলা মনে হয়েছিল তখন হঠাৎ বন্ধ হয়ে যায়। তারাও এসেছে যখন তুমি ভাবলে এসব করার কোনো উপকার আছে, কিন্তু তুমি হারবে না। তুমি বিশ্বাস করছ, যদিও সবকিছু তোমার বিরুদ্ধে দেখায়। তুমি তোমার সততা ছেড়ে যাওনি, এমনকি যদি কেউ তোমাকে দেখছে না। তুমি তোমার আত্মাকে সহজভাবে পাঠাওনি। আপনি কোন ছোট আনন্দ জন্য আপনার পেঁচা ছেড়ে না। হতাশার আগে হারবে না। যাই হোক না কেন পথটা দীর্ঘ দেখায় না, আর মহাবিশ্বই সব দেখে ফেলেছে। সে তোমার শক্তি দেখেছিল। বাকিরা যখন পরাজিত হয়েছিল তখন সে তোমার ধৈর্য দেখেছিল। মনে হচ্ছিল সবকিছু থেমে গেছে। সে তোমার হৃদয়টা দেখেছে যখন আর কেউ দেখছে না, আর সেজন্যই বড় পরিবর্তন আসছে। সেই অচেনা ধনী ব্যক্তি তোমাকে পছন্দ করে না, তাকে মহাবিশ্ব থেকে পাঠানো হচ্ছে। কারণ যে মহাবিশ্ব আপনার জন্য রাখা হয়েছে শুধু একটি পুরস্কার নয়, সে একজন সম্মান। এটা শুধু আনন্দ নয়, এটা একটা লক্ষণ যে তুমি ইমতিহানকে পাশ করেছ। এই মুহূর্তে আপনি বাস করছেন, আপনি ভুল করা সহজ হলে আপনি যে সমস্ত সঠিক সিদ্ধান্ত নিয়েছেন তার ফল। এটা সব বীজের ফসল যা আপনি বপন করেছেন যখন কেউ আপনাকে প্রশংসা করতে যাচ্ছে না, এবং এখন পুরস্কার আপনার কাছে আসবে। কিন্তু অন্য জিনিসটা শুনুন, কারণ এই আনন্দ আপনার কাছে আসে এমনটা হবে না যেমনটা আপনি ভাবতেন। সাবধানে শুনুন, মহাবিশ্ব কখনো অযথা কিছুই করে না। সবকিছু একটা বিশেষ নিয়মেই চলে।
কিছু জিনিস বাইরে থেকে অযৌক্তিক মনে হচ্ছে, কিন্তু আসলে তারা অনেক কিছু বোঝার চেষ্টা করেছে। এই সময়ে এবং এখন কিছু হচ্ছে যা আপনি দেখতে পাচ্ছেন না, কিন্তু সে তোমার জীবন চিরদিনের জন্য বদলে দেবে। আপনাকে মাঝে মাঝে দৌড়াতে হবে না। দরজা পিছনে দৌড়ানোর দরকার নেই, দরজা বন্ধ করে দেয়ার দরকার নেই, কারণ মহাবিশ্ব যখন তার কাজ করার সিদ্ধান্ত নেয় তখন সবকিছু ঠিক সময়ে ঠিকঠাকভাবে করে। সে তাড়াহুড়ো করে না, সে বিভ্রান্ত না হয়ে কিন্তু একটি নিখুঁত পরিকল্পনা তৈরি করে যা ঠিক একই মুহূর্তে শুরু হয়েছিল। আর এখন অনেক মানুষ প্রস্তুত হচ্ছে কে আপনার পথে আসবে। হ্যাঁ, একজন অচেনা ধনী ব্যক্তি যার প্রচুর সম্পদ আছে, শক্তি এবং চাবি যা আপনার জীবনে একটি নতুন উপায় খুলবে। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সে কতটা ধনী, কিন্তু এই বৈঠকের পেছনে রয়েছে বিশেষ উদ্দেশ্য। এই মানুষ শুধু সাহায্যকারী নয়, মহাবিশ্বের সাহায্যকারী। যখন তুমি অনিচ্ছাকৃতভাবে বিশ্বাসী হয়ে পড়েছ, তখন মহাবিশ্ব অন্য কোন সময়ে অন্য কোন স্থানে একজন ব্যক্তিকে প্রস্তুত করছিল, এমন পরিস্থিতিতে তুমি কখনো কল্পনাও করতে পারনি। কিন্তু এখন সেই সময় এসেছে। এখন এটা একসাথে দেখা হবে। দেখুন মহাবিশ্বের পরিকল্পনা কিভাবে কাজ করে। কিছু লোক তাদের জীবনে হঠাৎ করে ঘুরে বেড়ায়, যা তাদের পুরো গল্পকে বদলে দেয়। উদাহরণস্বরূপ কিছু গল্প আছে যা আমাদের শেখায় কিভাবে একটি ছোট মিটিং পুরো জীবন পরিবর্তন করে। কেউ জেলে ছিল এবং সে জানে না যে তাকে প্রাসাদে নিয়ে যাবে, অথবা কেউ মাঠে কাজ করছে এবং সে জানে না যে সে এমন একজন ব্যক্তির সাথে দেখা করবে যে তার পুরো জীবন পরিবর্তন করবে, অথবা মেষ খাওয়াবে এবং সে জানে না যে তার জীবনের একজন ব্যক্তি তার জীবনে বিশাল দায়িত্ব আসবে, যিনি তাকে একটি বিশাল দায়িত্ব দেবে। সবসময় একটি লিঙ্কও বুঝতে পারে না। এটা কিভাবে হবে বা কখন হবে তা নিয়ে আপনার চিন্তা করার দরকার নেই। দরজা বন্ধ করার চেষ্টা করবেন না, ঠিক আছে? তোমাকে খুঁজে বের করতে হবে, কারণ মহাবিশ্ব আপনার জন্য প্রস্তুত যে বৈঠক আপনার নিজের প্রচেষ্টার উপর নয়, বরং মহাবিশ্বের সঠিক পরিকল্পনার উপর। হয়তো আপনি মনে করেন যে আপনি অনেক দিন ধরে অন্ধকারে আছেন, কিন্তু আপনি যে ফলটা দিয়েছেন তা পাওয়া যায়নি, কিন্তু বিনিময়ে কিছুই পাওয়া যায়নি। কিন্তু এই সব শুনেই একটা মাঠ তৈরি করছিল, কারণ কিছু মুহূর্ত আছে যখন মহাবিশ্ব শান্তভাবে কাজ করে, সব ছোট জিনিস সঠিক জায়গায় রেখে যায় যাতে সঠিক সময়ে এটি একটি চমৎকার ছবি হয়ে ওঠে। সাবধানে শুনুন যে মানুষ আপনার জীবন পরিবর্তন করতে যাচ্ছে। তারা সম্ভবত তোমার মতো চিন্তা করেনি। সে স্বপ্নে দেখে দেখেছিল বলে মনে হচ্ছে না। তারা যা আশা করেছিল তা বলতো না।
কিন্তু এই মিটিংয়ে এমন কিছু থাকবে যা আপনি উপেক্ষা করতে পারবেন না। তার কণ্ঠে, তার চোখে বা তার আচরণে কিছু থাকবে যা আপনাকে বলবে যে এটি সাধারণ সভা নয়, মহাবিশ্বের একটি বিশেষ সভা। এটা অজ্ঞাত লোক আসছে না, তাকে মহাবিশ্ব থেকে পাঠানো হয়েছে এবং তার সুখ শুধু তার নিজের নয়। এটা শুধু তার নিজের সাফল্য নয়, সে এমনভাবে পরিচালনা করেছিল যাতে সে অন্যদের আনন্দ দিতে পারে। সে আরও উঁচুতে উঠল যাতে সে অন্যদেরও উত্তোলন করতে পারে। আর শোনো, তুমি এই বিশেষ উদ্দেশ্যটার অংশ। খুব শীঘ্রই আপনি দরজা খোলার দেখতে পাবেন, যার দরজা কেউ বন্ধ করতে পারবে না। যে সুযোগটা আগে কখনো দেখা হয়নি, এখন তুমি তোমার পরে পালিয়ে যাওয়া ছাড়া নিজেকে আসতে শুরু করবে। যারা শক্তি, সম্পদ, তাদের সংযোগ আছে যা কখনো কখনো আপনার কাছে অসম্ভব মনে হচ্ছে, এখন আপনার পথে আসতে শুরু হবে। কিন্তু শোনেন, অন্য জিনিসটি বুঝতে হবে যে আপনি এই আনন্দ পাবেন বা বুঝতে পারবেন না, কারণ এটি ঠিক জায়গায় থাকার জন্য যথেষ্ট নয়। দরজা খোলা হলে আপনাকেও বুঝতে হবে এবং আমাকে এটা চিনতে হবে, এবং এখন আমি আপনাকে একই কথা বলতে যাচ্ছি। স্বর্ণের আনুগত্য মানে যা ঠিক তাই করা। সে এমন এক মাস্টার চাবি যা অন্য কেউ খুলতে পারবে না। এই জিনিস যে জিনিসগুলি ঝাঁকিয়ে দেয় যা মানুষের মনকে বোঝে না এবং আনন্দ দেয় না। তুমি কি চুপ করেছ? তুমি কি চাও যখন কেউ তোমাকে দেখছিল না? আপনি যে প্রত্যাশা ছাড়াই পরিত্যক্ত সমস্ত কিছুই মহাবিশ্বের দ্বারা উল্লেখিত হয়েছিল এবং এখন আপনি যা ফিরে পাবেন। হয়তো তুমি বুঝতে পারনি, হয়তো বুঝতে পারছেন না কেন এই সমস্যাগুলো দূর করতে হয়েছে, কিন্তু তোমার প্রতিটি সিদ্ধান্ত, প্রত্যেকটা সঠিক পদক্ষেপ, প্রতিবার তুমি সঠিক পথ বেছে নিলে, সে সময় তোমাকে দেখায়নি। কিন্তু এখন এটাই সময় যে সবকিছু প্রকাশ করা হবে, কারণ সঠিক পথে হাঁটলে সুখ আসবে না। সে তোমার জীবনটাকে নতুন স্তরে নিয়ে যায়। এটা একই জিনিস যা কিছু লোককে তাদের জমি ছাড়া অজানা পথে হাঁটতে সাহস দেয়। এটা একই জিনিস যা কিছু মানুষকে অভূতপূর্ব যুদ্ধ করার শক্তি দিয়েছে। এটা একই জিনিস যা কিছু লোককে তাদের পুরানো জীবন ছাড়া নতুন উদ্দেশ্য নিয়ে হাঁটতে সাহস দেয়। তাদের সবাইকে একটা সিদ্ধান্ত নিতে হয়েছে। তার সুখ খুঁজে বের করার আগে তুমিও একই কাজ করেছ। তুমি সঠিক পথ বেছে নিয়েছ যখন এটা করা কঠিন ছিল। তুমি সত্যটা বেছে নিয়েছ। মিথ্যা বলার পরিবর্তে আপনি তার মূল্য পরিশোধ করতে হবে। তুমি সাহায্য করেছ। যখন মানুষ তোমাকে অস্বীকার করেছিল, তখন তুমি মহাবিশ্বের উপর ভরসা করেছ। চুপচাপ, যদিও শব্দগুলো সব থেকে আসছে যে কোনো প্রত্যাশা ছিল না, এবং এখন আপনি যা পরিত্যক্ত মনে করছেন তা বিশাল ফসল হয়ে যাবে। মহাবিশ্ব আপনার জীবনকে নতুন টিপ দিয়ে সাজাই দিচ্ছে। এখন মহাবিশ্ব তোমাকে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাচ্ছে, এবং এটা শুধু স্থান পরিবর্তন।
করার ব্যাপার না, বরং সম্পূর্ণ পরিবর্তন। নতুন ফর্ম আছে। আপনার চারপাশের পরিবেশ, আপনার সম্পর্ক, আপনার সম্ভাবনা সবকিছু পরিবর্তন করতে যাচ্ছে। তোমার চারপাশে তাকিয়ে দেখ, যা আগে স্থিতিশীল মনে হয়েছিল এখন কাঁপছে। যে সম্পর্কগুলো চিরদিনের জন্য মনে হয়েছে তা এখন ধীরে ধীরে শেষ হয়ে যাচ্ছে। এখন যে পরিস্থিতি বেশ কঠিন মনে হচ্ছে তা পরিবর্তন এবং শোনার কোন ব্যাপার না। এই মহাবিশ্বের বিশেষ পরিকল্পনার অংশ। কারণ মহাবিশ্ব যখন আপনাকে নতুন স্তরে নিয়ে যাবে, তখন আপনি আপনার পুরানো জিনিস একসাথে নিতে পারবেন না। কিছু জিনিস পেছনে ফেলে যেতে হবে, কিছু দরজা বন্ধ করতে হবে। মহাবিশ্ব আপনাকে যা করতে বলছে তা ছেড়ে যেতে তাদের কাছে আটকে না। কি পরিবর্তন হচ্ছে তা নিয়ে প্রশ্ন নেই। মহাবিশ্ব আপনার জীবন থেকে সরে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে এমন কিছু রাখার চেষ্টা করবেন না, কারণ এই পরিবর্তন কোনো ক্ষতি নয়, এটা একটা অগ্রগতি। এটা কোন শাস্তি নয়, এটা একটা পুরস্কার এবং সেই সময়টা খুব কাছেই আছে। খুব শীঘ্রই আপনি লক্ষণ দেখতে শুরু করবেন যে কিছু খুব বড় হতে যাচ্ছে। ছোট পরিবর্তন যা প্রথমে অকারণে দেখা যাবে, কিন্তু পরে সব টুকরা পুরো ছবি তৈরি করবে। হঠাৎ সুযোগ খুঁজুন। নতুন মানুষ আপনার জীবনে আসবে এবং আপনার ভেতরে একটা অনুভূতি আসবে যে কিছু একটা বড় হবে, আর যখন সেই মুহূর্ত আসবে তখন আপনাকে প্রস্তুত থাকতে হবে, কারণ এটা কোন ধীর পরিবর্তন হবে না, হঠাৎ করে সম্পূর্ণ পরিবর্তন হবে। এবং সেই সময়ে আপনাকে একটা খুব গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হবে, যা সিদ্ধান্ত নেবে যে আপনি এই আনন্দকে আলিঙ্গন করবেন বা বুঝতে পারবেন না। কারণ আমি এখন আপনাকে যা বলতে যাচ্ছি তা আপনার আসন্ন সময়ের জন্য খুবই গুরুত্বপূর্ণ। যখন মহাবিশ্ব কাজ শুরু করে তখন চুপ করে না। সে ছোট কোনোভাবেই করে না, সে আশা অনুযায়ীও না। যখন মহাবিশ্ব তার নির্বাচিত মানুষের জীবনে হস্তক্ষেপ করে তখন সে এত বড়, এত অনন্য, এত আশ্চর্যজনকভাবে যে সবাই অবাক হয়ে যায়। আর তোমার জীবনে কি হবে সেটা থেকে আলাদা কিছু হবে না। এই আনন্দ ছোট হবে না, এটা শুধু ছোটখাটো উন্নতি হবে না, এটা হালকা পদক্ষেপ হবে না, এটা এমন কিছু হবে যা আপনার পুরো গল্পটাকে বদলে দেবে, যা আপনার চারপাশে আপনার প্রভাবকে পুরোপুরি পরিবর্তন করবে। এটা শুধু নতুন জায়গা নয়, এটা একটা নতুন স্তর। অনেক আগে মহাবিশ্ব এই মুহূর্তের জন্য আপনাকে প্রস্তুত করছিল। সে চুপ করে তোমার ভেতরে কাজ করেছে, তোমার প্রকৃতিকে ওভারলাইন করো, তোমাকে কষ্টের মধ্যে শক্তিশালী করে তুলেছে এবং তোমাকে এমন শিক্ষা শিখিয়েছে যা শুধুমাত্র নির্বাচিতরাই বুঝতে পারে। আর এখন সবকিছু পরিষ্কার হচ্ছে।
যা হবে তা ধীরে ধীরে হবে না, সে হঠাৎ করে আসবে। একদিন তুমি একটা জায়গা হবে আর পরের দিন সবকিছু বদলে যাবে। যেমন কেউ কেউ এক রাতে জেল থেকে প্রাসাদে পৌঁছেছে, যেমন কেউ কেউ রানী অজ্ঞান হয়ে ওঠে। কিছু লোক সব হারানোর পর দুইবার খুঁজে পেয়েছে। এটা একটা মুহূর্ত হবে যা মহাবিশ্ব থেকে আসবে, কারণ মহাবিশ্ব যখন সুখ দেয় তখন মানুষের চিন্তা অনুযায়ী তা দেয় না। তিনি বিশ্বের নিয়ম অনুযায়ী কিছু দেন না, সে তার উদ্দেশ্য অনুযায়ী দিয়েছে। তার অনুগ্রহ অনুযায়ী এবং পরিকল্পনা অনুযায়ী তিনি অনেক আগে করেছেন। সেজন্যই যদি আপনার জিনিসগুলো এখন ভালো না দেখায়, চিন্তা করো না। যদি জিনিসগুলো এখন বুঝতে না পারে, তাহলে বিরক্ত হবেন না। যদি সবকিছু এখন অনিশ্চিত মনে হয়, তাহলে অস্থির হয়েও না, কারণ মহাবিশ্ব সবসময় শেষ মুহূর্তে কাজ করে। যখন সবকিছু অসম্ভব মনে হয়, তখন শেষ পর্যায়ে অসুবিধা হয়, তার শক্তি পরিষ্কার দেখায় এবং শুনতে সবচেয়ে আশ্চর্যজনক জিনিস হল এই পরিবর্তন শুধু আপনার জন্য নয়, এটা এর চেয়ে অনেক বড়। এটা মহাবিশ্বের বিশেষ পরিকল্পনা, এমন একটি পরিবর্তন যা শুধু আপনাকেই প্রভাবিত করবে না, অনেক মানুষই করবে। এই পরিবর্তন শুধু তোমার জন্য নয়, এটা এর চেয়ে অনেক বড়। এটা মহাবিশ্বের বিশেষ পরিকল্পনা, এমন একটি পরিবর্তন যা শুধু আপনাকেই প্রভাবিত করবে না, অনেক মানুষই করবে। এটি আপনাকে এমন একটি স্থানে নিয়ে যাবে যেখানে আপনি প্রচুর শক্তি, সুখ এবং সম্পদ পাবেন, শুধু তোমার জন্য নয়, যারা তোমার সাথে এই যাত্রায় যুক্ত। কারণ মহাবিশ্ব যখন কাউকে উচ্চতায় উন্নীত করে, তখন সে শুধু তার ভালোর জন্যই নয়, এটা তাকে অন্যদের জন্য আনন্দময় উপায় করে, যাতে আপনি অন্ধকার জায়গায় আলোয় থাকতে পারেন, যাতে আপনি সাহস হারিয়ে ফেলেছেন তাদের আশা করতে পারেন, যাতে তুমি প্রমাণ করতে পারো যে মহাবিশ্ব আজও বিস্ময়কর। আর যখন সবকিছু ঘটে, তখন সবাই বুঝতে পারবে না, সবাই এটা মেনে নেবে না। কিছু লোক প্রশ্ন করবে কেন আপনি, কিছু লোক চেষ্টা করবেন মহাবিশ্ব আপনার জন্য কি করছে তা দেখানোর জন্য। কিন্তু কাউকে থামানোর জন্য কিছু ব্যাখ্যা করার দরকার নেই, কাউকে উদযাপন করার দরকার নেই, কারণ মহাবিশ্ব যখন কাউকে সুখ দিতে সিদ্ধান্ত নেয়, তখন কাউকে জিজ্ঞাসা করে না। খুব শীঘ্রই আপনি লক্ষণ দেখতে শুরু করবেন যা প্রমাণ করবে যে এই সব সত্য। এখন যারা আপনাকে অবহেলা করেছে তারা আপনাকে দেখতে শুরু করবে। আগে যে দরজা বন্ধ ছিল, এখন আপনার নাকচিন ছাড়া খুলতে শুরু করবে। যে সুযোগগুলো আপনি কল্পনাও করেননি, এখন হঠাৎ করে তোমার পথ আসতে শুরু করবে। কিন্তু এখানে শুনতে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, এই মুহূর্ত যখন এই আনন্দ বের হয়ে আসে, তখন মহাবিশ্বের এই মহাবিশ্বের এই অবস্থাটা অসাধারণ। আপনাকে প্রস্তুত থাকতে হবে, তোমার হৃদয় প্রস্তুত থাকতে হবে। আপনাকে সেই সঠিক মুহূর্তটা চিনতে হবে। মহাবিশ্ব যখন তোমাকে বলেছিল এখন সময়, কারণ পরবর্তী যা হবে তা হবে আপনার জীবনের পালা। মুহূর্ত যখন সবকিছু পরিবর্তন হবে, এবং এখন আমি এই ধাঁধা শেষ টুকরা আপনাকে বলতে যাচ্ছি। প্রস্তুত হও, এই পরিবর্তন শুরু হয়েছে। এমন কিছু হচ্ছে যা এখন চোখের দিকে তাকাচ্ছে না, যা আত্মার জগতে ইতিমধ্যেই সত্য। মহাবিশ্ব তার আদেশ দিয়েছে, আকাশ কথা বলেছে, এবং মহাবিশ্ব যা সিদ্ধান্ত নিয়েছে তা কেউ থামাতে পারবে না। এমন একজন ব্যক্তি যাকে তুমি কখনো দেখোনি, যে তোমার গল্পটা জানে না, যা আপনি জানেন না যে আপনি কি কষ্ট পেয়েছেন, এখন সে মহাবিশ্বের শক্তি দ্বারা তোমাদের কাছে টেনে নিচ্ছে। কারণ এটা কোনো অদ্ভুত ব্যাপার না, এটা কাকতালীয় নয়, এটা মহাবিশ্বের বিশেষ পরিকল্পনা যা কাজ করছে। তোমার বিশ্বাস তোমাকে এখানে এনেছে, আপনার সঠিক সিদ্ধান্ত আপনাকে এই জায়গায় নিয়ে গেছে। তোমার যা কিছু আছে সব কঠিন, প্রতিটি টিয়ার, প্রতিটি পদত্যাগ করা হয়, আর এখন তার পুরস্কার তোমার কাছে আসবে। কিন্তু অন্য কোনো বিষয়ে ভয় পাওয়ার কথা শুনবেন না। কখন সুযোগ আসবে তা নিয়ে সন্দেহ নেই। এই আনন্দকে ডেমো না, কারণ সে দেখতে অনেক বড়, কারণ এটা মানুষের কাজ নয়। এটা আপনার জন্য লেখা বিশেষ বার্তা যা অনেক আগে লেখা ছিল, সম্পূর্ণ করা হবে এবং এখন সঠিক সময় আপনার সামনে আসছে। এটা সাধারণ পরিবর্তন নয়, এটা শুধু এক ধাপ উপরে যাচ্ছে না, এটা মহাবিশ্বের একটা বিশাল পরিবর্তন। তোমার উদ্দেশ্যেই বিশাল লাভ দেয়া আছে। এখানে একটা নতুন মাত্রা আছে। তোমার পথটা এক্সটেনশন। তুমি মাথা উঁচু করেছ, আপনার কোমর সোজা এবং আস্থা নিয়ে অপেক্ষা করুন, কারণ কিছু খুব ভয়ঙ্কর হতে যাচ্ছে। যে আগে অসম্ভব মনে হয়েছিল সে এখন ঘটতে যাচ্ছে। বিশ্বাসের সাথে মন্তব্যে লিখুন, আমি প্রস্তুত এবং আমার জীবনের এই ঘোষণা। এটা শুধু ঘুমাও না। আপনার ওর বিশুদ্ধতা শুধু আপনাকে প্রভাবিত করে না, আপনার চারপাশের মানুষও। যখন আপনার ওরা ইতিবাচক মানুষ আপনার প্রতি আকৃষ্ট হয়, তারা আপনার উপস্থিতিতে ভালো বোধ করে এবং আপনাকে আরও সম্মান দেয়। ইউনিভার্স সবসময় তোমার সাথে থাকে এবং এই বার্তা তার প্রমাণ।
এখন সময় এসেছে তোমার জীবনে এই ঐশ্বরিক শক্তি গ্রহণ করার এবং তোমার ওরাকে এত ক্ষমতা দাও যে মহাবিশ্ব নিজেই তোমার প্রতি আকৃষ্ট হয়ে পড়ে। এখন এটা তোমার পালা, তুমি নিজের ভেতরে লুকানো এই চমৎকার শক্তি গ্রহণ কর কিনা। বন্ধুরা, এটা কোনো সাধারণ ভিডিও নয়, এটা তোমার জন্য একটা দশ সিগন্যাল। শেষ পর্যন্ত দেখো, কারণ মহাবিশ্ব আজ তোমাকে গুরুত্বপূর্ণ কিছু বলতে যাচ্ছে। তোমার ওরা এখন বদলে গেছে এবং মানুষ এটা অনুভব করছে। কখনো ভেবেছেন হঠাৎ মানুষ তোমার দিকে আঁকতে শুরু করবে? আপনি কি সম্প্রতি অনুভব করছেন যে মানুষ আরও সাবধানে শুনতে শুরু করে বা মানুষের চোখে ভিন্ন কৌতূহল দেখা শুরু করেছে? যদি হ্যাঁ হয়, তাহলে আপনি জেনে অবাক হবেন যে এটা স্বাভাবিক কিছু নয়। এটা ঐশ্বরিক পরিবর্তনের লক্ষণ যা আপনার ওরায় ঘটেছে। আপনার শক্তি এখন এত শক্তিশালী এবং বিশুদ্ধ হয়ে উঠেছে যে এটি অন্যদের আরামদায়ক আকর্ষণ করছে। এই ভিডিওটি আজ শুধু একটি তথ্য নয়, এটি আপনার কাছে একটি বার্তা। এখন এই পরিবর্তনের পিছনে গোপন বিষয়টা বুঝতে গভীরভাবে এগিয়ে যাওয়া যাক। ওরার গোপনীয়তা আপনার পুরো পৃথিবীটাকে বদলে দিতে পারে। আপনার অরা অর্থাৎ আপনার শক্তি খাত আপনার পুরো জীবন নিয়ন্ত্রণ করে। যখন এই ওরা দুর্বল, তখন মানুষ তোমার দিকে মনোযোগ দেয় না। তোমার কথাগুলো চিত্তাকর্ষক মনে হচ্ছে এবং তুমি নিজেকে ক্লান্ত বোধ কর। কিন্তু যখন এই ওরা শক্তিশালী হয়ে যায়, তখন তোমার উপস্থিতি একটা জাদুর মতো হয়ে যায়। মানুষ আপনার জিনিসকে গুরুত্বের সাথে নিয়ে যায়। আপনি পছন্দ করতে শুরু করেন এবং আপনার চারপাশে একটি অদৃশ্য আকর্ষণ হয়ে ওঠে এবং এখন আপনার সাথে এটি ঘটছে। আপনার শক্তি স্তর এতটাই উঁচু হয়ে গেছে যে আপনি এখন অবহেলা করা যাবে না। এটা একটা ঐশ্বরিক চিহ্ন যে আপনার জীবনে অনেক বড় পরিবর্তন হবে। এটা কোনো অদ্ভুত না। তোমার ওরায় ঐশ্বরিক পরিবর্তন এসেছে এবং এর শক্তি এত দ্রুত হয়ে গেছে যে কেউ এখন এটা উপেক্ষা করতে পারবে না। ওরা শুধু অদৃশ্য শক্তি নয়, এটা তোমার আত্মার শক্তি, তোমার পরিচয়। প্রত্যেক মানুষেরই একটা ওর আছে, কিন্তু কিছু মানুষের শক্তি এত শক্তিশালী যে এটি পুরো পরিবেশ পরিবর্তন করতে পারে। আর এখন তুমি সেই নির্বাচিত মানুষদের একজন হয়ে গেছ। আপনার উপস্থিতি একটি ভিন্ন অভিজ্ঞতা হয়ে গেছে। তুমি যেখানেই যাও, মানুষ তোমার দিকে এগিয়ে যায়। এই আকর্ষণ শুধু বহিরঙ্গন নয়, এটা এমন এক শক্তি যা আপনার আত্মা থেকে বের হয়ে আসে। যখন দেবতা তোমার ওরে আসে, তখন মানুষ কোন কারণ ছাড়াই তোমার প্রতি আকৃষ্ট হতে শুরু করে। তোমার জিনিসগুলো তাদের আরও চিত্তাকর্ষক করে তোলে। এই অবস্থা যখন মহাবিশ্ব আপনার সাথে একসাথে কাজ করতে শুরু করে। অনেকেই মনে করেন জীবনের পরিবর্তন হঠাৎ আসে, কিন্তু সত্য হল আমাদের ওরায় পরিবর্তন ঘটে এবং তারপর এর প্রভাব আমাদের বাস্তবতায় দৃশ্যমান বলে মনে হচ্ছে, এবং আপনার ওরা যে পরিবর্তন এসেছে তা স্বাভাবিক নয়।
এটা একটা ঐশ্বরিক চিহ্ন যা এখন আপনি অনেকদিন ধরে অপেক্ষা করছেন, সবকিছু পেতে যাচ্ছেন। আপনার ভেতরে যে নতুন শক্তি আসে তা আপনার পুরো বাস্তবতা পরিবর্তন করবে। যে সুযোগগুলো তোমার থেকে অনেক দূরে ছিল সেগুলো তোমার কাছে আসবে। এখন তোমার শক্তিকে কঠিন থেকে বেশি বুঝতে হবে, কারণ এখন জিনিসগুলো আপনার ইচ্ছা অনুসারে চলতে শুরু করেছে। যদি আপনার ওরা স্তর উচ্চতা বৃদ্ধি পায়। প্রিয় সন্তানরা, সাবধানে, কারণ আমি যা বলছি তা আপনার হৃদয়ের গভীরে পৌঁছে যাবে। এটা আপনার জীবনের জন্য একটি বিশেষ সময়। তুমি যা করছো, স্বপ্ন তুমি দেখছ, আমার সামনে সব। আমি তোমাকে বলতে না তুমি ক্লান্ত বা ভাঙা, কিন্তু আমি তোমাকে মনে করিয়ে দিতে এসেছি যে তুমি একা না। আমি সবসময় তোমার সাথে আছি। আপনার ভেতরে প্রতিটি মুহূর্ত যখন আপনি আপনার সংগ্রামের মধ্যে এসে অনুভব করেন যে এই বোঝা আর আপনার কাঁধে উঠছে না, যখন তুমি মনে করো তোমার দু আত্মা ক্লান্ত, মনে রেখো তোমার চারপাশে আমার অদৃশ্য শক্তি ঘিরে একটা অশুভ প্রাচীর আছে। এই সিডারটি আমাকে প্রতি মুহূর্তে তোমার প্রতিরক্ষায় দাঁড়িয়ে তোমার রক্ষায় পাঠানো হয়েছে। তারা শুধু তোমার অন্য কারণ না, তাদের প্রতিটি পদক্ষেপ, প্রতিটি ধারণা আপনার ভালোর জন্য। আপনি হয়তো অনুভব করতে পারেন যে এই পৃথিবী আপনার বিরুদ্ধে দাঁড়িয়ে আছে, তোমার সামনে দাঁড়িয়ে থাকা সব চ্যালেঞ্জ আর চ্যালেঞ্জ। কিন্তু আমি তোমাকে বলতে চাই যে এসব সত্ত্বেও তুমি শক্তিশালী। তুমি আমার আশীর্বাদে পূর্ণ এবং আমি তোমার ভেতরে অদৃশ্য শক্তি জানি যা তোমাকে কখনো হারাতে দেয় না। পরিস্থিতি কি না, তোমার আত্মা সবসময় আমার আলো দিয়ে উজ্জ্বল থাকবে। আপনার কঠোর পরিশ্রম বুঝতে এবং সংগ্রামের ফল আপনার কঠোর পরিশ্রমের চেয়ে বড় হবে। এই দুনিয়াটা তোমার সামনে বাধা হয়ে দাঁড়ায়, শুধু তুমি তোমার দৃঢ়তা ও বিশ্বাস পরীক্ষা করতে পারবে না। আমার দেবদূত তোমার জন্য প্রতি মুহূর্তের যোদ্ধার মতো দাঁড়িয়ে আছে। তারা আপনার ভয়, উদ্বেগ এবং একাকিত্ব যুদ্ধ করছে, যাতে তুমি তোমার পথে ভয় না পাও। তাদের চোখ শুধু তোমার ভালো আছে, আর তারা তোমাকে প্রতি মুহূর্তেই ভালোবাসে। যখন তুমি একা অনুভব কর, তুমি জানো তুমি আমার সাথে আছ। আমি তোমার অশ্রু, তোমার উদ্বেগ, তোমার অশ্রু আর তোমার কণ্ঠে প্রতিটি প্রার্থনায় আমার কানে পৌঁছে গেছি। আমি তোমাকে কখনো একা ছেড়ে যাব না। তোমার প্রতিটি অশ্রু দিয়ে আমার হৃদয়ও কাঁদছে, আর তোমার প্রতিটি ব্যথা দূর করার জন্য আমার পূর্ণ শক্তি তোমার সাথে আছে। তোমার আত্মার শান্তি দরকার, আর আমি তোমাকে দিতে এসেছি সেই শান্তি। একটা লাইন নয়। এই পরিবর্তনটি ইতিমধ্যে শুরু হয়েছে বলে ঘোষণা করা হয়েছে। এটা একটা লক্ষণ যে তোমার আত্মা শুনেছে মহাবিশ্ব কি বলছে। প্রশ্ন না এটা আনন্দ হবে কিনা, প্রশ্ন হচ্ছে আপনি কি এটা পেতে প্রস্তুত?
কারণ মহাবিশ্ব যখন কাজ শুরু করে, তখন সে এমন কাজ করে যা তাকে গণনা করা যাবে না, তাকে অস্বীকার করা যাবে না এবং থামানো যাবে না। আর যদি তুমি ইউনিভার্সাল টুইট মাধ্যমে তোমার জীবনের মহাবিশ্বের বার্তা অনুভব করো এবং আমাকে অন্যদের কাছে পৌঁছাতে চাও, তাহলে সুপার thanks গিভিংয়ের মাধ্যমে তোমার সমর্থন আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ, কারণ এটা শুধু অর্থনৈতিক সাহায্য নয়, বরং মহাবিশ্বের শক্তিকে শক্তিশালী করার একটি উপায়। সুপার ধন্যবাদ দিয়ে আপনি শুধু আমার কাজের প্রশংসা করেন না, এই ঐশ্বরিক যাত্রাকে এগিয়ে নিতেও অবদান রাখেন এবং আপনার প্রতি অনুদান মহাবিশ্বের বার্তা আরও মানুষের কাছে পৌঁছে দিতে সাহায্য করে। তোমার প্রতিটি অবদান শুধু আমাকেই অনুপ্রাণিত করে না, বরং তাদের সবার জন্য। ধন্যবাদ।